কার্পেট, সবুজ কালারের কার্পেট, উজ্জ্বল লাল কালার রয়েছে। এখানে দেখেন অ্যাশ কালার রয়েছে, ব্ল্যাক ব্ল্যাক কালার রয়েছে। এখানে যে উজ্জ্বল লাল কালার রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali.
এই যে উজ্জ্বল লাল কালার রয়েছে।
আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম কিছু নতুন পুরাতন কার্পেটের কালেকশন দেখানোর জন্য। আজকের কালেকশনে যা যা থাকছে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কোন কার্পেটটা কোন দামে দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দিব এই ভিডিওতে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন পুরাতনের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, রেট জানতে আমাদের সাথেই থাকুন। আমি মোহাম্মদ Korban Ali আপনাদেরকে জানাচ্ছি আজকের আমাদের এখানে বর্তমান কার্পেটের কোনটার কী দাম দিচ্ছি নতুন এবং পুরাতন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই কার্পেটগুলো কোনটা কী দামে আমরা দিচ্ছি, নতুন এবং পুরাতন কার্পেট। তো আমাদের কাছে রয়েছে নামাজি কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস কার্পেট রয়েছে, পুরাতন কার্পেট রয়েছে, অফিসিয়াল কার্পেট, অফিস, বাসাবাড়ি, মসজিদ, মাদ্রাসার জন্য আমাদের যে কালেকশনগুলো রয়েছে এই কালেকশনগুলোর মধ্যে আমাদের এই যে নামাজি কার্পেটগুলো রয়েছে, এখানে নামাজি কার্পেটগুলোর মধ্যে রয়েছে, এখানে দেখেন এই নামাজি কালারগুলোর মধ্যে এখানে ডিজাইন কালার রয়েছে। এখানে এইগুলোর মধ্যে আপনার তিনটা কালার হবে, প্রত্যেকটা নামাজের কার্পেটের ভিতরে তিনটা করে কালার ডিজাইন রয়েছে, কালার রয়েছে। এগুলো আমরা দিচ্ছি আপনাদের কাছে এখন বর্তমানে। এটা সবুজ কালার, মেরুন কালার, লাল কালার, বিভিন্ন ডিজাইনের কালার হবে। এগুলো আমাদের কাছ থেকে এখন বর্তমানে নিতে পারবেন সাতশো টাকা করে গজ, সাতশো টাকা করে গজ এটা নিতে পারবেন। আর এটার মধ্যে যদি মোটা নিতে চান তাহলে এই যে মোটাগুলো আছে এখানে, এই যে মোটা, এটা অনেক মোটা কার্পেট, নামাজের কার্পেট অনেক মোটা, এটা এক হাজার পঞ্চাশ টাকা গজ নিতে পারবেন। কালার ডিজাইন দেওয়া যাবে। এখানে আর্টিফিশিয়াল ঘাস রয়েছে, এই যে আর্টিফিশিয়াল ঘাসের যে স্যাম্পলগুলো এটা আমরা দিচ্ছি, এগুলোর মধ্যে বিশ মিলি পঁচিশ মিলি হয়ে থাকে। এই বিশ মিলি পঁচিশ মিলি ঘাসগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে আমরা এখন আপনাদেরকে এটা দিচ্ছি, বিশ মিলি ঘাসটা আমরা দিচ্ছি মাত্র নব্বই টাকা, আর পঁচিশ মিলি ঘাসটা দিচ্ছি একশো দশ টাকা। এটা অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না ঘাস। এই যে অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না ঘাস আপনারা দেখেন যে অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না ঘাস, এগুলো যে আপনি কাটিং পিস দেখালাম, এখানে আমাদের রোল রয়েছে, এখানে এই যে রোলে রোলে রয়েছে আমাদের এগুলো আর্টিফিশিয়াল চায়না ঘাসই, ঠিক আছে। আমাদের আরো রাখা আছে রোলগুলো। তো এখানে আমরা আপনার দেখাবো অফিসে বা মাদ্রাসায় কার্পেটগুলো ব্যবহার করবেন যে এগুলো অফিসে এবং বাসায় ব্যবহার করার জন্য এই কার্পেটগুলো আমরা নিতে পারেন। এই কার্পেটগুলোর মধ্যে রয়েছে আপনার ব্লু কালারের কার্পেট, এই যে মেরুন কালারের কার্পেট, সবুজ কালারের কার্পেট, উজ্জ্বল লাল কালার রয়েছে। এখানে দেখেন অ্যাশ কালার রয়েছে, ব্ল্যাক ব্ল্যাক কালার রয়েছে, এখানে যে উজ্জ্বল লাল কালার রয়েছে।
এই যে উজ্জ্বল লাল কালার রয়েছে। তো এগুলোর মধ্যে এক কালারের যে কাপড়গুলো পাশে বারো ফিট বহর হবে, আপনার যতটুকু ইচ্ছা বারো ফিট রেখে আপনারা নিতে পারবেন। পার স্কোয়ার ফিট পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। কেউ যদি বেশি পরিমাণে নেন দু এক টাকা ডিসকাউন্ট করা যাবে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এগুলোর মধ্যে প্রিন্টের যে ডিজাইন কার্পেটগুলো রয়েছে, এই যে প্রিন্টের কার্পেটগুলো, এখানে প্রিন্টের কার্পেট রয়েছে। তারপর প্রিন্টের আরো কার্পেটগুলো রয়েছে, আমরা হয়তো ডিজাইন দেখাতে পারছি না। তো আমাদের এখানে ডিজাইন কার্পেটের মধ্যে কিছু টুকরা রাখা আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে ডিজাইন কার্পেটের যে স্যাম্পলগুলো রয়েছে, এই যে ডিজাইন কার্পেটগুলো রোলগুলো নিচে রয়েছে, এই যে সবুজ কালার, গোল্ডেন কালার, এই যে অ্যাশ কালারের ভিতরে প্যাটার্নটা, এগুলোর মধ্যে যদি নেন আমরা এখন দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এগুলোর মধ্যে পঁয়ষট্টি টাকা করে স্কোয়ার ফিট নিতে পারবেন। পাঁচশো বারো ফিট চওড়া হবে, লম্বা যতটুকু ইচ্ছে নিতে পারবেন। তো এখানে রয়েছে আমাদের যে পুরোনো কার্পেটগুলো এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো এই পুরোনো কার্পেটের ভিতরে দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন কালার ডিজাইন হবে। এখানে গোল্ডেন কালার রয়েছে প্রিন্টের, এখানে ডিজাইনের কার্পেটে রয়েছে। তো এখানে মনে করেন বিভিন্ন রকমের লাল, সবুজ, ব্লু, অ্যাশ, এখানে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। মোটা কার্পেট, পাতলা কার্পেট। এক কালারের যে কার্পেটগুলো রয়েছে, এই এক কালারের কার্পেটগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে যে এগুলোর মধ্যে এক কালার যে কার্পেটগুলো পাতলা কোয়ালিটির, এগুলো আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিট। আর প্রিন্টেরগুলো রয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এখানে রয়েছে মোটা কার্পেটগুলো, দেখেন এই যে এখানে এই যে মোটা কার্পেটগুলো, এখানে রয়েছে মেরুন কালারের মোটা কার্পেট, মেরুন কালারের মোটা কার্পেট, এই যে অনেক মোটা কার্পেট মেরুন কালারের। এখানে রয়েছে অ্যাশ কালারের, অ্যাশ কালারের মধ্যে মোটা কার্পেট। তো এগুলোর মধ্যে আপনার আরো আছে কালার, যে এখানে দেখেন এখানে কালারগুলো, এই যে এখানে মেরুন কালার রয়েছে, তারপর অ্যাশ কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, সবুজ কালার রয়েছে। এই মোটা কার্পেটের ভিতরে রয়েছে, আমরা দিচ্ছি আপনাকে পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট। এগুলোর মধ্যে আপনারা পুরাতন কার্পেটগুলো আপনারা আমাদের শপে এসে দেখে নেওয়ার জন্য আমাদের রিকোয়েস্ট রইল। আপনারা দেখে শুনে নেবেন। পুরোনো কার্পেট একটু উনিশ বিশ আঠারো বিশ থাকতেই পারে, কোনোটাতে দাগ স্পট থাকতে পারে। আপনারা এসে দেখে শুনে পুরোনো কার্পেটগুলো আমাদের থেকে সংগ্রহ করে নেবেন, মসজিদের জন্য, বাসাবাড়ির জন্য, অফিসের জন্য। এছাড়া এখানে রয়েছে চায়না কার্পেট। এই যে চায়না কার্পেটের মধ্যে রয়েছে যে আপনার সবুজ কার্পেট, তারপর রয়েছে অ্যাশ অ্যাশ টাইপের ডিপটা, তারপর রয়েছে লাল কালার কার্পেট, লাল কালার রয়েছে, অ্যাশ লাইট কালারটা রয়েছে, এবং কি ব্লু কালার রয়েছে। তো এখানে আপনাদের এক কালারের যে চায়না কার্পেটগুলো রয়েছে এগুলোর মধ্যে পাশে হবে আট ফিট আর দশ ফিট। এগুলো আট ফিট দশ ফিট বহর হবে, লম্বা আপনি যতটুকু নেন আপনার ইচ্ছা নিতে পারবেন। এগুলো পঁচিশ টাকা করে স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে অথবা নিতে পারবেন, অথবা আমাদের শপে এসে নিতে পারবেন। আর এটার মধ্যে স্ট্রাইপ ডিজাইনের ভিতরে রয়েছে, যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এই যে স্ট্রাইপ ডিজাইনের কার্পেট, এই যে স্টেপ ডিজাইনের কার্পেট, এই যে স্টেপ ডিজাইনের মধ্যে আপনার তিনটা কালার রয়েছে। এখানে রয়েছে অ্যাশ কালার, এখানে রয়েছে মেরুন কালার, এই যে মেরুন কালার, আবার রয়েছে সবুজ কালার, এই যে সবুজ কালার। এখানে এটার মধ্যে তিনটা কালার রয়েছে স্ট্রাইপের ভিতরে, আট ফিট দশ ফিট বহর হবে। এগুলো আমি দিতেছি আপনারা দিতেছি মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট। আপনারা তিরিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা এই স্টেপ ডিজাইনের কার্পেটগুলো আমাদের নিতে পারবেন। আট ফিট বহর আর দশ ফিট বহরের, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এখানে রয়েছে বাসা বাসা বাড়ির জন্য অফিসিয়াল কার্পেট, বাসা বাড়ির জন্য কার্পেট। এই যে ডিজাইন কার্পেটগুলো রয়েছে আমাদের, বিভিন্ন ডিজাইনের আপনারা কার্পেটগুলো নিতে পারবেন। এই যে দেখেন এখানে ডিজাইন কার্পেটগুলো রয়েছে, এগুলো তুরস্কের কার্পেট, তুরস্কের আছে, ইরানি কার্পেট আছে, তারপরে যে ইন্দোনেশিয়ান কার্পেট আছে, যেগুলো বিভিন্ন ডিজাইন কালারের কার্পেট রয়েছে। এগুলো আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালার ডিজাইন দেখাই দেবো। এটা আছে তিন ফিট পাঁচ ফিট হবে, চার ফিট ছয় ফিট হবে, পাঁচ ফিট সাত ফিট হবে, ছয় ফিট নয় ফিট হবে। এখানে রয়েছে আট ফিট এগারো ফিট এবং নয় ফিট বারো ফিট। এই ডিজাইন কার্পেটগুলোর মধ্যে আপনারা যে যেটার রুমের মাপে লাগবে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দেবো। আপনারা ডিজাইন চয়েস করে আমাদের সাথে আলোচনা করে নেবেন। এখানে বিভিন্ন দামের আছে কোয়ালিটি, আমরা অন্যান্য ভিডিওতে দিয়েছি, তবে এক ভিডিওতে আমরা এতগুলো দেওয়া সম্ভব না, রেট বলা সম্ভব না, বিভিন্ন কোয়ালিটির আছে। আমি কয়েকটা আপনাদেরকে বলে দিই। যেমন এই যে চার ফিট বাই ছয় ফিটের যে কার্পেটটা রয়েছে, এইটা চার ফিট বাই ছয় ফিটটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আর এখানে যে চার ফিট বাই ছয় ফিট কার্পেটটা রয়েছে, এখানে আছে আপনার এটা আটচল্লিশশো টাকা। কোয়ালিটি হচ্ছে ডিফারেন্স, এটা হচ্ছে ইরানি কার্পেট আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কার্পেট। এখানে এই এমনিভাবে ছোট বড় সাইজের কার্পেটগুলো বিভিন্ন দামের হয়ে থাকে। এখানে কোয়ালিটির উপরে রেট, বিভিন্ন কোয়ালিটির রেট আছে। এখানে যেমন বিভিন্ন কালার পাবেন, এই যে এটা পঁচিশশো টাকার বিভিন্ন কালার পাবেন, সবুজ হবে, লাল হবে, মেরুন হবে, ঠিক আছে। এই যে এগুলো পঁচিশশো টাকা দামের কার্পেট, চার ফিট ছয় ফিটের কার্পেট এগুলো। এগুলোর মধ্যে আপনি তিন পাঁচ পাবেন, চার ছয় পাবেন, পাঁচ সাত পাবেন, ছয় নয় পাবেন, আট এগারো পাবেন, নয় বারো পাবেন। এখানে বাসাবাড়ির জন্য নিতে পারবেন আপনি ডিজাইন পাপোশগুলো। এই দেখেন এখানে দুই ফিট চার ফিটের পাপোশ হবে, দুই ফিট তিন ফিটের পাপোশ হবে, আর ছোট সাইজের পাপোশ হবে। এগুলো বিভিন্ন ডিজাইনের হবে। দেখেন এখানে এই যে বিভিন্ন ডিজাইনের এই পাপোশগুলো মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন আড়াইশো টাকা মাত্র। এগুলো তুরস্কের কার্পেটের আড়াইশো টাকা। আর এই দুই চারের মধ্যে আপনি নিতে পারবেন মাত্র ছয়শো টাকা। আর এটার মধ্যে একটা কোয়ালিটি আছে, ওটা নিতে পারবেন আপনি বারোশো টাকা। এগুলো হচ্ছে কোয়ালিটির উপরে রেট, আপনারা কোয়ালিটি দেখে তারপরে দিয়ে নেবেন, অসুবিধা নাই। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন অথবা আমাদের শপে এসে নেবেন। আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি আমি। আমাদের শপে আসতে হলে আসতে হবে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। আমাদের এটা গ্রাউন্ড ফ্লোরটা রয়েছে আপনার বিয়াল্লিশ বাই একের খ, সেগুনবাগিচা জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে, হোটেল বোজের অপর সাইডের যে বিল্ডিংটা ওইটা। তো ইনশাল্লাহ আপনারা যদি আমাদের শপে আসবেন ইনশাল্লাহ আসবেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে লোকেশন জেনে আসবেন। আমি মোহাম্মদ Korban Ali. আমার যে কোনো পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাল পাওয়ার পরে আমাদের বাকি টাকা পরিশোধ করবেন। আসসালামু আলাইকুম।